আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইসরায়েলের প্রযুক্তির বড়াই যেভাবে ধূলিসাৎ করল ইরান। ইহুদিবাদী ইসরায়েলের প্রযুক্তির লড়াই ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের মস্তিষ্ক খ্যাত গবেষণাগার মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইরান। ইরানের এক একটি ব্যালিস্টিক হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এরপর জানাবো, ইসরায়েলের পক্ষ নেয় সমর্থন হারাচ্ছেন ইরানের স্বঘোষিত যুবরাজ রেজা শাহ পাহলভি। বারো দিনের হামলা শেষে গত চোদ্দই জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়। যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা আগে ইরানের স্বঘোষিত যুবরাজ আয়াতুল্লাহ খামেনির বিরোধী পক্ষ রেজা শাহ পাহলভি প্যারিসের টেলিভিশন সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে হাজির হন এবং তিনি দেশবাসীকে আয়াতুল্লাহ খামেনির বিপক্ষে মাঠে নামার আহ্বান জানান। তবে তার সমর্থনে কেউ সাড়া দেয়নি। রেজা শাহ পাহলভি আয়াতুল্লাহ খামেনির আগে ইরানের সরকারে ছিল, যিনি একজন পশ্চিমা শাসক গোষ্ঠীর মদতপুষ্ট সরকার। বাংলাদেশ থেকে শেখ হাসিনা যেভাবে পালিয়েছে, রেজা শাহ পাহলভিও ইরানে ইসলামী বিপ্লবী বিক্ষোভের কারণে দেশ ছেড়ে পালিয়েছিল। এদিকে ট্রাম্পের নীতির সমালোচনা করা একশো উনচল্লিশ জন সরকারি কর্মচারীকে বাধ্যতামূলক ছুটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নীতির বিরুদ্ধে অবস্থান নেয় একশো উনচল্লিশ জন কর্মীকে বাধ্যতামূলক প্রশাসনিক ছুটিতে পাঠিয়েছে দেশটির পরিবেশ সুরক্ষা সংস্থা ইপিএ। সংস্থাটি জানিয়েছে, প্রেসিডেন্টের নীতির সমালোচনা করে কথা বলার কারণে তাদেরকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়ে দিয়েছে সরকার। এদিকে আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইসরায়েলি নেতার বৈঠক। আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে গালফ নিউজ। এবং সর্বশেষ জানাবো, লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না বলেন শিবিরের সভাপতি। জুলাই ঘোষণাপত্র প্রশ্নে লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না বলে জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। তিনি জানিয়েছেন, অনেকেই আমার কাছে প্রশ্ন করে আপনারা কেন এখনও জুলাই আন্দোলনের ঘোষণাপত্র দিতে পারেন না? আমাদের রক্তের বিনিময়ে আপনারা এখন সভা সমাবেশ করতে পারছেন। আমাদের রক্তের বিনিময়, আমার ভাইদের রক্তের বিনিময়, কেউ বা বলছে তাদের স্বামীর রক্তের বিনিময়, কেউ বা বলছে তার সন্তানের রক্তের বিনিময় আমরা এখন সভা সমাবেশ করতে পারছি। আবার আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি, কিন্তু এখনো আমরা জুলাই ঘোষণাপত্র দিতে পারিনি। এটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, হয়তো জুলাই সনদ দিন, তা না হলে আমরা সকলে মিলে গিয়ে আপনাদের বাসভবন ঘেরাও করে তারপর সনদ আদায় করে নেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে বন্ধুদের নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এরকম আরও লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলের প্রযুক্তির বড়াই যেভাবে ধূলিসাৎ করে দিয়েছে ইরান, আলহামদুলিল্লাহ কোনো ধরনের উস্কানি ছাড়াই ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দিয়েছে ইরান। কারণ ইরান কোনোভাবে উস্কানি ছাড়াই প্রথমে হামলা চালিয়ে বসে ইহুদিবাদী ইসরায়েল ইরানে, এরপর ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ গবেষণাগার এবং সামরিক বিভিন্ন স্থাপনা। এরই মাঝে ইহুদিবাদী ইসরায়েলের মস্তিষ্ক বলা হয়ে থাকে একটি প্রতিষ্ঠানকে, সেটি হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক গবেষণাগার। সেখান থেকে নতুন নতুন প্রযুক্তি তারা সামনে নিয়ে আসে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদের ব্যাপক শিক্ষা দিয়েছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের অন্তত পাঁচশো মিলিয়ন ডলারের একটি গবেষণাগার, যেটাকে ইহুদিবাদী ইসরায়েলের মস্তিষ্ক হিসেবে ধরা হয়ে থাকে, যেখান থেকে তারা বিভিন্ন নতুন নতুন জিনিসপত্র আবিষ্কার করেন কিংবা ইসরায়েলের সঙ্গে অন্য রাষ্ট্রের যুদ্ধে লাগলে সেই গবেষণাগার থেকেই তারা সবকিছু নিয়ন্ত্রণ করে থাকেন। সেই গবেষণাগারই ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সেসব গুরুত্বপূর্ণ ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ গবেষণাগার, যা ভবিষ্যতে হয়তো ইহুদিবাদীরা কখনো তৈরি করতে পারবে না। ইসরায়েলের পক্ষে সমর্থন নেয় ইরান থেকে সমর্থন হারাচ্ছে ইরানের স্বঘোষিত যুবরাজ রেজা শাহ পাহলভি। মাত্র বারো দিনের হামলা শেষে গত চোদ্দই জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়। যুদ্ধবিরতির কয়েক ঘন্টা আগে ইরানের স্বঘোষিত যুবরাজ রেজা শাহ পাহলভি প্যারিসের টেলিভিশনে সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে হাজির হন। খবর আল জাজিরার। ওই সংবাদ সম্মেলনে চৌষট্টি বছর বয়সী নির্বাসিত রেজা শাহ পাহলভি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানান যে তারা যেন তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবার কূটনৈতিক আলোচনা শুরু করে ইসলামী প্রজাতন্ত্র ইরান জীবনী শক্তি না দেয়। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা ভেঙে পড়ার পথে দাবি করে রেজা শাহ পাহলভি সাধারণ মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানান এবং সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের পদত্যাগ করতে বলেন। কিন্তু তার এই ডাকে ইরানি জনগণ সাড়া দেয়নি, বরং এর পরিবর্তে তারা ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়েছে এবং ইরানের পতাকা হাতে নিয়ে বিক্ষোভ করেছে, যাতে যোগ দেয় সরকার বিরোধীরাও। ফ্রান্সের প্যারিসে দেওয়া বক্তৃতায় তিনি নিজেকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্থলাভিষিক্ত হতে এবং দেশবাসীকে শান্তি ও গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব দিতে প্রস্তুত থাকার কথা জানিয়ে তিনি সম্ভবত বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়েছেন। ইরানের সাধারণ মানুষ অত্যন্ত ভালোবাসে আয়াতুল্লাহ খামেনিকে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকারকে সবসময় ইরানের জনগণ সহায়তা করে, সেদেশের মানুষ নেমক হারাম নয়। ইরান বিষয়ক বিশেষজ্ঞ ও Treacherous Alliance the Secret Dealings of Israel, Iran and the United States বইয়ের লেখক ত্রিতা পার্সি বলেছেন, ইরানে ইসরায়েল ব্যাপক বোমাবর্ষণ করে নয়শো পঁয়ত্রিশ জনের বেশি মানুষকে হত্যা করেছে। রেজা শাহ পাহলভি তার নিন্দা জানায়নি। এতে আর কিছু না হলেও একসময় যে সামর্থ্য সমর্থনে পাহলভি কুড়িয়েছিলেন সেটুকু তিনি নষ্ট করে ফেলেছেন। এখন আর ইরানের সাধারণ জনগণ তাকে আর চায় না। তিনি যতটুকু সমর্থন আদায় করেছিলেন সেটাও হারিয়ে ফেলেছেন। উল্লেখ্য, রেজা শাহ পাহলভি আয়াতুল্লাহ খামেনির আগে ইরানের পশ্চিমা একজন শাসক ছিলেন। তিনি দীর্ঘদিন ইরানে শাসনভার পরিচালনা করেছেন। এরপর ইরানে এক বিক্ষোভ হলে সেখান থেকে রেজা শাহ পাহলভি বাংলাদেশের শেখ হাসিনার মতো পালিয়ে যায়। ট্রাম্পের নীতির সমালোচনা করা একশো উনচল্লিশ জন সরকারি কর্মচারীকে বাধ্যতামূলক ছুটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার অভিযোগে একশো উনচল্লিশ জন কর্মীকে বাধ্যতামূলক প্রশাসনিক ছুটিতে পাঠিয়েছে দেশটির পরিবেশ সুরক্ষা সংস্থা ইপিএ। সংস্থাটি জানিয়েছে, প্রেসিডেন্টের নীতির সমালোচনা করে প্রকাশ্যে চিঠি দেওয়া এবং সেই চিঠিতে সরকারি পদবি ব্যবহার করায় ওই কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, চলতি সপ্তাহের শুরুতে ইপিএর কয়েকশো কর্মী ও সদ্য চাকরি হারানো ব্যক্তিদের স্বাক্ষর করা এক চিঠি প্রকাশ্যে আসে। ঘোষণাপত্র অসম্মতির ঘোষণা শিরোনামের ওই চিঠিতে ট্রাম্প প্রশাসনের পরিবেশ সংক্রান্ত নীতিমালা তীব্র সমালোচনা করা হয়েছে। চিঠিতে অভিযোগ তোলা হয়েছে, সরকার পরিকল্পিতভাবে পরিবেশ রক্ষায় নিয়ন্ত্রণ শিথিল করছে, দূষণকারী শিল্পগোষ্ঠীর স্বার্থ বৈজ্ঞানিক গবেষণা তথ্য উপেক্ষা করছে এবং ইপিএর ভেতরে কর্মীদের উপর ভয়ের সংস্কৃতি চাপিয়ে দিচ্ছে। এতে আরও বলা হয়েছে, প্রশাসনের এই ধরনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের পরিবেশগত ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। শুরুতে চিঠিটি ইপিএর প্রশাসক লি জেলডিনকে পৃথকভাবে পাঠানো হয়, পরে তা জনসমক্ষে প্রকাশ করা হয়। যদিও আজ রাতের পর চিঠির সর্বশেষ প্রকাশিত সংস্করণ থেকে স্বাক্ষরকারীদের নাম মুছে ফেলা হয়েছে। তারা শুধুমাত্র ট্রাম্পের বিরুদ্ধে কথা বলার কারণে তাদের চাকরি থেকে বাধ্যতামূলক ছুটিতে দেওয়া হয়েছে।
লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না বললেন শিবিরের সভাপতি। জুলাই ঘোষণার প্রশ্নে লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না বলে জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? আজ রংপুরে দশটি শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তাদের অধিকাংশের প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? তখন লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, জুলাই ঘোষণাপত্র কখন হবে, কবে হবে? আজ আমাকে সবাই প্রশ্ন করে, কিন্তু কিছু বলতে পারছি না। তাদের অধিকারের প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? তখন লজ্জায় মাথা নিচু করে থাকতে হয়। তিনি লিখেছেন, আমাদের স্বামী সন্তান ভাইদের রক্তের উপর ক্ষমতায় আছেন, সামনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, সারা দেশে মুক্তভাবে আনন্দের সভা সমাবেশ করছেন, জনসংযোগ ও পদযাত্রা করে বেড়াচ্ছেন, কিন্তু আপনারা এটি আমাদেরকে এনে দিতে পারছেন না, কিন্তু ঘোষণাপত্র হয় না কেন? শহীদের রক্তের কিংবা শহীদ পরিবারের দাবির কোনো মূল্য কি আপনাদের কাছে নেই? লজ্জায় মাথা নিচু করে থাকলাম, কিছুই বলতে পারলাম না। জাহিদুল ইসলাম ফেসবুকে লিখেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ছাত্রদের প্রতিনিধি খ্যাত দুইজন উপদেষ্টার নিকট শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদের প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কখন হবে? কোন অদৃশ্য শক্তির কারণে জুলাই ঘোষণাপত্র দেয়া হচ্ছে না? আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবারের এই প্রশ্নের জবাব দিবেন, অন্যথায় শহীদ পরিবারের সদস্যদের সাথে নিয়ে আপনাদের অফিসে গিয়ে জবাব আদায় করে নেওয়া হবে ইনশাল্লাহ।